আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার ফেসবুক পেজে আপনাদেরকে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম, সে প্রশ্নের উত্তরও এর মধ্যে রয়েছিল। সঠিক উত্তরটি বাছাই করে আপনারা কমেন্ট সেকশনে যারা লিখেছেন, আমি যদি প্রশ্নটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের জন্য প্রশ্ন ছিল, বিদায় তাওয়াফ করার হুকুম কি? এ ফরজ, বি ওয়াজিব, সি সুন্নত, ডি মুস্তাহাব। এর মধ্যেই রয়েছিল সঠিক উত্তর। আর আপনারা যারা উত্তর দিয়েছেন, একজন হলেন মোহাম্মদ জুয়েল হুসাইন, তিনি উত্তর দিয়েছেন বি ওয়াজিব, এবং তাসলিমা রুমা উনি উত্তর দিয়েছেন বি ওয়াজিব, এবং আর উত্তর দিয়েছেন মাইমুনা আক্তার বি ওয়াজিব, এরপরে উত্তর দিয়েছেন মোহাম্মদ জাহিদ হোসেন বি ওয়াজিব। এই চারজনই বি ওয়াজিব এটাই উত্তর দিয়েছেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে সঠিক উত্তর বলে দিচ্ছি। ওনারা যে চারজন উত্তর দিয়েছেন বি ওয়াজিব, এটাই সঠিক উত্তর। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা সঠিক উত্তর দিয়েছেন। আর আপনাদের নামটি আমি ঠিক এই টুকরো কাগজে লিখে রেখেছি। দেখা যাক এই চারজনের মধ্য থেকে বিজয়ী হন কে আর পুরস্কার পেয়ে যান কে। পুরস্কার হিসেবে আমার পক্ষ থেকে ছোট্ট উপহার, 10,000 পয়সা উপহার। আর 10,000 পয়সা সমান সমান কত আপনারা ভালো করেই জানেন। সামান্য উপহার যে কোনো একজন পাবেন ইনশাআল্লাহ। আর এই কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে বিজয়ীর নাম ঘোষণা করব। আশা করি আপনারা ভিডিওটি রানিং করবেন। যারা সঠিক উত্তর দিয়েছেন, এই চারটা কাগজে চারজনের নাম উল্লেখ করা আছে, দেয়া আছে। তো এখানে আমি নিজেও জানি না এইখানে কোন কাগজে কার নাম দেয়া আছে। এই ক্ষেত্রে একেবারেই স্বচ্ছতা এবং যিনি পুরস্কার পাবেন তাকেই নক দেওয়া হবে, তাকেই কল করা হবে ইনশাআল্লাহ। তো এগুলো যেহেতু সংখ্যায় খুবই কম, এজন্য আমি তারপরও একটু এলোমেলো করে নিচ্ছি, সততার সহিত এটা করতেছি। যার কাগজটা উঠবে, যিনি পুরস্কার পাবেন, আমি তাকেই নক করবো ইনশাআল্লাহ। তাহলে এই চারজন থেকে আমি আপনাদের দিকে তাকিয়ে যে কোনো একটা কাগজ তুলব। জানি না কে হয়ে যান আমাদের এই প্রশ্নের বিজয়ী। বিদায়ী তাওয়াফ করার হুকুম কি? চারজন উত্তর দিয়েছেন বি ওয়াজিব। দেখা যাক পুরস্কার পান কে। আমি কাগজগুলো ফেলিয়ে দিয়ে আপনাদের দিকে তাকিয়ে একটা কাগজ তুললাম, বাকি তিনটা একটু সরিয়ে রাখি। যাক, এখন তাহলে খোলা যাক যে কে হয়েছেন আমাদের এই প্রশ্নের বিজয়ী আর কে পাচ্ছেন এই ফেজের পক্ষ থেকে সামান্য উপহার। আমি চাই আমি দেখার আগেই ক্যামেরাম্যানকে দেখাতে। কাগজটা দেখা যাচ্ছে কিনা আপনারাই বলুন।
যাক, এবার আমি পড়ি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যাক, যদিও খুবই কাছের একজন পেয়েছেন, তিনি পেয়েছেন এমডি জুয়েল হুসাইন, বি ওয়াজিব। আমার করার কিছুই নেই। যারা তিনজন বাদ পড়ে গিয়েছেন, পুরস্কার পাননি, তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল। আমি আশা করি আপনারা আমার পরবর্তী প্রশ্নের উত্তর দিবেন, উত্তর দিয়ে বিজয়ী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সততার সহিত এটা করতেছি, যার কাগজটা উঠবে, যিনি পুরস্কার পাবেন, আমি তাকেই নক করবো ইনশাআল্লাহ। তাহলে এই চারজন থেকে আমি আপনাদের দিকে তাকিয়ে যে কোনো একটা কাগজ তুলব। জানি না কে হয়ে যান আমাদের এই প্রশ্নের বিজয়ী। বিদায়ী তাওয়াফ করার হুকুম কি? চারজন উত্তর দিয়েছেন বি ওয়াজিব। দেখা যাক পুরস্কার পান কে। আমি কাগজগুলো ফেলিয়ে দিয়ে আপনাদের দিকে তাকিয়ে একটা কাগজ তুললাম, বাকি তিনটা একটু সরিয়ে রাখি। যাক, এখন তাহলে খোলা যাক যে কে হয়েছেন আমাদের এই প্রশ্নের বিজয়ী আর কে পাচ্ছেন এই পেজের পক্ষ থেকে সামান্য উপহার। আমি চাই আমি দেখার আগেই ক্যামেরাম্যানকে দেখাতে। কাগজটা দেখা যাচ্ছে কিনা আপনারাই বলুন। যাক, এবার আমি পড়ি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যাক, যদিও খুবই কাছের একজন পেয়েছেন, তিনি পেয়েছেন এমডি জুয়েল হুসাইন, বি ওয়াজিব। আমার করার কিছুই নেই। যারা তিনজন বাদ পড়ে গিয়েছেন, পুরস্কার পাননি, তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল। আমি আশা করি আপনারা আমার পরবর্তী প্রশ্নের উত্তর দিবেন, উত্তর দিয়ে বিজয়ী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।